বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ কুমিল্লা বোর্ড 2023-এর 2 নম্বর সৃজনশীল অঙ্কের। 2 নম্বর সৃজনশীল অঙ্কটা হলো a plus b plus c equal to m, a square plus b square plus c square equal to n। ক নম্বরে বলেছে x4 minus 3x square plus 1কে উৎপাদকে বিশ্লেষণ করো। খ নম্বরে বলেছে এ সমান 0, এম সমান 4 এবং এন সমান 10 হলে b5 plus c5 এর মান নির্ণয় করো। গ নম্বরে বলেছে এম সমান 0 হলে প্রমাণ করো যে b plus c whole square ভাগ 12 bc plus c plus a whole square ভাগ 12 c a plus a plus b whole square ভাগ 12 a b equal to 1/4, মানে এই অংশ সমান 1/4 প্রমাণ করতে হবে। এখন আমরা 2 নম্বর সৃজনশীল অঙ্কটির সহজ সরল সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দুইয়ের ক নম্বর অঙ্কের সমাধান। ক নম্বরে x4 plus 3x square plus 1 একে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। x4 আমরা ভাঙালাম এক্স স্কয়ার তার উপরে স্কয়ার, তাহলে এই ব্র্যাকেটের ভিতরে এক্স স্কয়ারটা এ ধরবো আর 1 কে বি ধরবো, তাহলে a square minus 2ab plus b square। তাহলে এটা দিয়ে এটার যদি পাওয়ারের উপর পাওয়ার, মানে এটা গুণ করলে x4 হয়, দুটো ওয়ান গুণ করলে ওয়ান হয়, কিন্তু দুই অক্ষে দুই, কিন্তু মাইনাস টু এক্স স্কয়ার, তাহলে এখানে একটা কম আছে, এখানে হতে হবে কি থ্রি এক্স স্কয়ার, এখানে হয়েছে টু এক্স স্কয়ার, তাহলে একটা কম আছে, তাহলে এখানে যেহেতু মাইনাস তাহলে মাইনাস এক্স স্কয়ার, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে কিন্তু থ্রি এক্স স্কয়ার হয়ে যায়। তাহলে এখানে a square minus 2ab plus b square এর সূত্রের গোড়া হচ্ছে a minus b whole square, কারণ আমি এক্স স্কয়ার কে এ ধরছি, ওয়ান কে বি ধরছি, তাহলে a square minus 2ab plus b square। তাহলে এখানে আছে a minus b whole square minus, এই যে এক্স এর পরে স্কয়ার আছে, এক্স কে এখানে বি ধরবো, ব্র্যাকেটের ভিতরে এক্স দিয়ে বাইরে স্কয়ার দিলাম। এই ব্র্যাকেটে যা আছে সম্পূর্ণটা হচ্ছে এ, আর এই ব্র্যাকেটে যা আছে সম্পূর্ণটা হচ্ছে বি। তাহলে এই ব্র্যাকেটে সম্পূর্ণ এ হলে তার উপরে এ স্কয়ার মাইনাস, এটা যদি বি হয় তাহলে বি স্কয়ার, তাহলে a square minus b square। এ উৎপাদক নির্ণয়ের সূত্র হচ্ছে এই যে এ প্লাস বি ইন্টু এই যে এ বসালাম মাইনাস বি। এবার এখানে একটু সাজিয়ে নিলাম, তাহলে এখানে এক্স স্কোয়ার এই বসাই দিলাম, প্লাস এক্স এই যে বসালাম, মাইনাস ওয়ান এই যে বসাই দিলাম, এক্স স্কোয়ার এই মাইনাস এক্স এই আর এই মাইনাস ওয়ান এই। এটাই হচ্ছে ক নম্বর অঙ্কের সমাধান এবং x four minus three x square plus ওয়ানের উৎপাদকে বিশ্লেষিত রূপ হচ্ছে এটা। এবার আমরা খ নম্বর অঙ্কের সমাধান করব। খ নম্বর অঙ্কে দেওয়া আছে এ সমান 0, এম সমান 4, এন সমান 10। এখন a plus A plus B plus C equal to m। তাহলে এর মান হচ্ছে এই যে 0, এর মান 0, এই যে প্লাস আছে বি, এই যে plus C equal to m এর স্থানে বসালাম 4। জিরোর কোনো দাম নেই, তাহলে এখানে অতএব বি প্লাস সির মান আমরা পেয়ে গেলাম 4, বি প্লাস সির মান 4 পেয়ে গেলাম। এবার কিন্তু ও দিছি, ও দিয়ে উদ্দীপকে কিন্তু a square plus b square plus c square equal to n দিয়ে আছে। তাহলে এর স্থানে আমরা দেব 0, তার উপরে কি স্কয়ার, এই যে প্লাস চিহ্নটা বসালাম, এই যে বি স্কয়ার, এই যে প্লাস, এই যে c square equal to n এর মান হচ্ছে 10। জিরো পরে স্কয়ার, দুটো জিরো গুণ করলে জিরো হয়, জিরোর কোনো দাম নেই। তাহলে এখানে আমরা পেয়ে গেলাম বা b square plus c square equal to 10। তাহলে বি কে এ ধরবো, সি কে বি ধরবো। তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus 2ab equal to এই যে 10। এখানে কিন্তু বি প্লাস সির মান আমরা বের করছি, এই যে বি প্লাস সির মান হচ্ছে এই যে 4। তাহলে এখানে বি প্লাস সির স্থানে 4 দিলাম, তার উপরে এই যে স্কয়ার, এই যে মাইনাসটা বসালাম, এই যে 2 আর এই যে বিসি, কারণ এর মান এখন বের করতে হবে, বিসির মান ইকুয়াল টু এই যে 10। তাহলে 4 এর উপরে স্কয়ার মানে হচ্ছে 4 4 16, আর এখানে মাইনাস 2 BC equal to 10। এবার মাইনাস 2 বিসি আমরা বাম পাশে রাখবো, এই যে মাইনাস 2 বিসি বাম পাশে রেখে দিলাম, ইকুয়াল টু এই যে 10, বামে প্লাস 16 আছে, ডানে নিলে মাইনাস 16 হয়। তাহলে এখানে বা মাইনাস 2 বিসি ইকুয়াল টু 16 থেকে যদি 10 ফেলাই তাহলে থাকে 6, বড়টা চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস 6। এবার বাম পাশে আমরা বিসি রাখবো, রেখে এই যে বিসির সাথে মাইনাস 2 গুণ আকার আছে, সমানের ডানে যে ভাগ হবে, ভাগ মাইনাস 2 হবে। এখন আমরা পরবর্তী পৃষ্ঠায় সেই লাইনটা করব। বা বিসি ইকুয়াল টু এই যে ডানে মাইনাস 6 ছিল আর বামে মাইনাস 2 বিসি ছিল, তাহলে 2 এখানে ভাগ হয়ে মাইনাস 2 হয়ে গেল। তাহলে এখানে মাইনাসে মাইনাসে উঠে গেল, আর এখানে অতএব বিসি ইকুয়াল টু, কারণ 2 6-এর ভিতরে 3 বার যায়, আর এই মাইনাসে মাইনাস উঠে গেল, তাহলে আমরা বিসির মান পেয়ে গেলাম 3।
আমার মান রেডি করা হয়ে গেছে। এবার প্রদত্ত রাশি হচ্ছে B5 plus C5 এর মান বের করতে বলেছে। আমরা এখন ধারাবাহিকভাবে B5 plus C5 এর মান বের করে ফেলবো ইনশাআল্লাহ। প্রদত্ত রাশি আছে B5 plus C5 এর মান বের করতে বলেছে খ নম্বরে। তাহলে B5 plus C5 এর ভিতরে আছে B cube plus C cube into B square plus C square minus B square C square into B plus C। এই অংশের ভিতরে আছে এই জিনিসটা লুকানো, হুবহু মুখস্থ করে রাখতে হবে। এখন বি রে এ ধরবো, সি রে বি ধরবো। তাহলে A cube plus B cube মান নির্ণয়ের সূত্র, যেহেতু বি প্লাস সির মান আমরা উপরে বের করছি, তাহলে বি প্লাস সির মান যেহেতু বের করছি, তাহলে মান নির্ণয়ের সূত্র লিখবো A plus B whole cube minus 3ab into A plus B। Second bracket দিয়ে দিলাম, বি রে এ ধরবো, সি রে বি, তাহলে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র A plus B whole square minus 2ab। এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, এখানে কিন্তু বি স্কয়ার সি স্কয়ার, তাহলে এখানে বি সি দিয়ে তার উপরে স্কয়ার কমন নিলাম, ইন্টু এই যে বি প্লাস সি, এই যে বি প্লাস সি বসাই দিলাম। এবার মান বসাবো, বি প্লাস সির মান হচ্ছে 4, তার উপরে পাওয়ার আছে কিউব মাইনাস 3, এই যে বসাই দিলাম, বি সির মান 3, বি প্লাস সির মান 4, ফার্স্ট ব্র্যাকেট বসাই দিলাম, বি প্লাস সির মান 4, তার উপরে যে স্কয়ার মাইনাস এই যে 2, বি সির মান হচ্ছে 3, এই যে ফার্স্ট ব্র্যাকেট বসাই দিলাম, এই যে মাইনাসটা বসালাম, বি সির মান হচ্ছে 3, তার উপরে যে স্কয়ার গুণ বি প্লাস সির মান হচ্ছে 4। এবার 4-এর উপর কিউব মানে 4 আছে, তিনটে আছে, তিনটে 4 গুণ করলে হয় 64, 4 4 16, 4 16 64, 3 4 12, 3 12 36, তাহলে মাইনাস 36, ফার্স্ট ব্র্যাকেট, এই যে 4-এর উপর স্কয়ার মানে 4 4 16 আর 3 দুগুণি মাইনাস 6, আর এখানে 3-র পরে স্কয়ার মানে 9, আর এখানে এই যে 4 বসাই দিলাম। 64 থেকে 36 ফেললে থাকে 28, এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ, 16 থেকে 6 ফেললে থাকে 10, আর এখানে মাইনাস 4 নং 36, তাহলে 28 গুণ 10 280, 280 থেকে 36 আমি যদি মাইনাস করে দিই, এই যে 28 গুণ 10 280 মাইনাস হচ্ছে এই যে 36, 280 থেকে 36 ফেলালে 244 থাকে। এটাই হচ্ছে অ্যান্সার। এটা B5 plus C5 এর মান হচ্ছে 244। এটা খ নম্বর অঙ্কের সহজ সরল সমাধান। এবার আমরা গ নম্বর অঙ্কের সমাধান করব ইনশাআল্লাহ।
গ নম্বরে দেওয়া আছে এম সমান 0, তাহলে a plus b plus c equal to m। তাহলে এখানে কিন্তু a plus b plus c এই যে বসাই দিলাম, আর এম এর স্থানে এই যে 0। তাহলে এখানে আমরা বা দিয়ে এ প্লাস বি বাম পাশে রাখলাম, equal to minus plus c, ডানি যে মাইনাস সি আছে। এবার উভয় পক্ষকে আমরা ঘন করে দিলাম, এই যে এখানে ঘন করলাম, এখানে ঘন করলাম, বা a plus b equal to minus c পেয়ে গেলাম। এবার উভয় পক্ষকে আমরা যেহেতু ঘন করছি, তাহলে a plus b whole cube, ঘনফলের সূত্র হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube। এটারে আবার এভাবেও লেখা যায় a cube plus b cube plus 3ab into a plus b। আর এখানে এই যে মাইনাস সি তার উপরে কিউব, মাইনাস সি আছে তিনবার, তিনটে গুণ করলে মাইনাস সি কিউব হয়। এবার এই যে a cube plus b cube এখানে বসাই দিলাম, আর 3ab এই যে এখানে বসালাম গুণ, এই যে এ প্লাস বির মান আছে মাইনাস সি, এই মাইনাস সিটা বসাই দিলাম equal to minus c cube। এবার এই যে a cube plus b cube এখানে বসালাম, এর আগে মাইনাস, এর এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস 3ab গুণ c, 3abc equal to এই যে মাইনাস সি কিউব। এখন এই যে অতএব দিয়ে a cube plus b cube এখানে বসালাম, ডানে মাইনাস সি কিউব আছে, বামে আনলে প্লাস সি কিউব, আর বামে মাইনাস 3abc আছে, ডানে গেলে প্লাস 3abc। তাহলে a cube plus b cube plus c কিউবের মান পেয়ে গেলাম 3abc। এবার আমরা লেফট হ্যান্ড সাইড লিখব। লেফট হ্যান্ড সাইডটা আমরা সুন্দর করে লিখে দিই, এই যে লেফট হ্যান্ড সাইডটা লিখে দিছি। এবার এখানে কিন্তু একটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এই এখানে a plus b plus c বানাতে হবে, এখানে a plus b plus c বানাতে হবে, এখানে a plus b plus c বানাতে হবে। তার মূল কারণ হলো এই যে আমি একটু দেখাই নিয়ে আসি, এখানে a plus b plus c equal to কি 0। তাহলে a plus b plus c না হলে তো এই 0 বসানো যাবে না, এই কারণে আমরা এখানে a plus b plus c বানাবো। তাহলে আমি একটু দেখাই, এখানে বি প্লাস সি আছে, তাহলে এখানে জয়েন দিতে হবে এ, দিলে a plus b plus c হলো, যা জয়েন দেবো তা মাইনাস করে রাখবো, তার উপরে যে হোল স্কয়ার আর ভাগ হচ্ছে যে 12 বিসি বসাই দিলাম, প্লাস এখানে এ আছে আর সি আছে, তাহলে এখানে বি জয়েন দিতে হবে, তাহলে a plus b plus c সাজাই নেব, যা আমি এর সাথে যুক্ত করে a plus b plus c বানাইছি তা মাইনাস করে রাখবো, এই যে মাইনাস করে হোল স্কয়ার, এই যে 12 সি এই যে নিচে বসাই দিলাম, প্লাস এই যে এখানে এ প্লাস বি আছে, তাহলে এর সাথে a plus b plus c বানাতে হলে জয়েন দিতে হবে সি, যা জয়েন দিছি তা এখানে মাইনাস করে রাখছি, দিয়ে এই যে হোল স্কয়ার দিয়ে ভাগ 12 এ বি বসাই দিলাম।
এবার A plus B plus C এর মান আছে 0, এই যে মাইনাস এ তার উপরে স্কয়ার ভাগ আছে 12 BC plus A plus B plus সির মান 0 মাইনাস এই যে মাইনাস বি দিয়ে তার উপরে যে স্কয়ার বসাই দিলাম ভাগ 12 C A plus A plus B plus C এর মান হচ্ছে 0 আর এই যে মাইনাস সি এখানে বসাই দিলাম তার উপরে স্কয়ার ভাগ হচ্ছে 12 এ বি। এবার জিরোর কোনো দাম নেই, এখানে কিন্তু জিরোর কোনো দাম নেই, তাহলে মাইনাস এর পরে স্কয়ার মাইনাস বির পরে স্কয়ার মাইনাস সির পরে স্কয়ার আর নিচে যা আছে সব বসাই দিছি, যার নিচে যা তা বসাই দিছি। এখন প্রশ্ন হলো মাইনাস এর উপরে জোড় সংখ্যা, তাহলে শুধু এ স্কয়ার হবে, মাইনাস বির পরে জোড় সংখ্যা পাওয়ার হিসাবে জোড় আছে, তাহলে শুধু বি স্কয়ার হবে, মাইনাস সির উপরে স্কয়ার জোড় সংখ্যা শুধুমাত্র সি স্কয়ার হবে। তাহলে আমরা উপরে পরবর্তী লাইনে পাবো এ স্কয়ার, এখানে পাবো বি স্কয়ার, এখানে পাবো সি স্কয়ার, আর ভাগে যা আছে তা বসাই দেব। এই যে আমরা এ স্কয়ার ভাগ 12 BC plus B square ভাগ 12 C A plus C square ভাগ 12 এ বি বসাই দিলাম। 12 12 12, একটা 12 কমন নিলাম, দুটো এ আছে নিচে, হরে দুটো এ আছে, দুটো বি আছে, দুটো সি আছে, তাহলে এ বি সি আছে লসাগু, তাহলে 12 এ বি সি আছে লসাগু, তাহলে 12 12 কেটে গেল, বিসিতে বিসিতে কেটে গেল, ভাগফল এ, এ দিয়ে এ স্কয়ারে গুণ করলে এ কিউব, এই যে প্লাস এখানে 12 কেটে গেল, এ আর সি কেটে গেল, এ আর সি কেটে গেলে থাকে আছে বি, বি দিয়ে বি স্কয়ারে গুণ করলে বি কিউব প্লাস 12 12 কেটে গেল, এ বি দিয়ে এ বি কেটে গেল, ভাগফল আছে সি, সি দিয়ে সি স্কয়ারে গুণ করলে সি কিউব। তাহলে আমরা কিন্তু A cube plus B cube plus C, A cube plus B cube plus C cube এটার মান কিন্তু বের করছিলাম, সেটার মান বের করছিলাম 3 এ বি সি, আর নিচে আছে যে 12 এ বি সি, তাহলে এ বি সি এ বি সি তে কাটা 3 অক্ষে 3, 3 4 12। তাহলে এখানে কিন্তু আমরা উপরে কিছুই নেই মানে 1 আর নিচে আছে 4, তাহলে আমরা কিন্তু ফাইনালি এখানে পেয়ে গেলাম 1-এর 4, আর 1-এর 4ই রাইট হ্যান্ড সাইডে প্রমাণ করতে বলেছে। এই যে পেয়ে গেলাম রাইট হ্যান্ড সাইড, লিখে দিলাম রাইট হ্যান্ড সাইড। সর্বশেষে আমরা ফাইনালি লিখে দেবো অতএব left hand side equal to right hand side. অঙ্কে যেহেতু প্রমাণ করতে বলেছে তাই প্রুফড। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রতিদিন নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ এই সাবজেক্ট থেকে মূল বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্ক শনি রবি সোম এই 3 দিন আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি। মঙ্গল বুধ বৃহস্পতি এবং শুক্র এই 4 দিন বিগত সালের এসএসসি পরীক্ষা আসা যে সৃজনশীল অঙ্কগুলো আছে সেখান থেকে আমি বিভিন্ন বোর্ডের সৃজনশীল অঙ্কগুলো সমাধান করে আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে আপলোড করি, যাতে যারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবে তারা যেন মূল বইয়ের পাশাপাশি বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা সৃজনশীল অঙ্ক সম্পর্কেও সে ধারণা লাভ করতে পারে। এই উদ্দেশ্য সামনে রেখে আমি এই প্রক্রিয়ায় আমার ইউটিউব চ্যানেল Teaching home 90-তে ভিডিও আপলোড করি। সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।